আজকে কেন মুর্শিদাবাদে হলো? দুজন শেষ হয়ে গিয়েছে, সিপিএম এর কর্মী শেষ হয়ে গিয়েছে, ঝামেলা আটকাতে গিয়ে শেষ হয়ে গিয়েছে। তাদের কি ধর্ম পরিচয় দেখে শেষ করে ফেলা হয়েছে? তাদের শেষ করা হয়েছে ঝামেলা বিরোধী বলে। মুর্শিদাবাদে মৃত বাবা ছেলেকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, কিন্তু সিপিএম এর মোহাম্মদ সেলিমের এই প্রকার ভণ্ডামি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন Suvendu Adhikari. তার পোস্টকে কেন্দ্র করে রাজনৈতিক যে তরজা, সেই তরজা ছড়িয়েছে। সম্প্রতি মুর্শিদাবাদের ঝামেলায় ধুলিয়ানের সিপিএম কর্মী পিতা পুত্র হরগোবিন্দ দাস এবং চন্দন দাস শেষ হয়ে গিয়েছে, তাদের নৃশংসভাবে শেষ করা হয়েছে। মুর্শিদাবাদের ঝামেলায় তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদী সিপিএম এর ভূমিকা অত্যন্ত নক্কারজনক। ধুলিয়ানের সাম্প্রদায়িক হিংসাকে চাপা দিতে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে তারা। সেই ঘটনার কথা শোনা গেল সিপিএম এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমের মুখে। সম্প্রতি Suvendu Adhikari তিনি নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন, দেখুন সে ভিডিও।
তাকে কি ধর্ম? আজকে কেন মুর্শিদাবাদে হলো? দুজনকে মারা গেছে, শুধু CPIM এর কর্মী মারা গেছে, তাকে কি ধর্ম? তাহলে এখানে প্রশ্ন কে কে
Suvendu Adhikari যে পোস্ট করেছেন সেখানে মোহাম্মদ সেলিমকে বলতে শোনা যাচ্ছে যে মুর্শিদাবাদের ঝামেলায় তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদী সিপিএম এর ভূমিকা অত্যন্ত নক্কারজনক। ধুলিয়ানের সাম্প্রদায়িক হিংসাকে চাপা দিতে ক্রমাগত চেষ্টা করছে তারা, আর সেই প্রচেষ্টা আর সেই চেষ্টা প্রতিফলন শোনা গেল সিপিএম এর বরিষ্ঠ নেতা মোহাম্মদ সেলিমের কথায়। শুভেন্দু অধিকারীর পোস্ট করা মোহাম্মদ সেলিম কি বলছেন শুনুন।
আজকে কেন মুর্শিদাবাদে হলো? দুজনকে মারা গেছে, শুধু CPIM এর কর্মী মারা গেছে, তাকে কি ধর্ম? তাহলে এখানে প্রশ্ন কে কে
কিন্তু সিপিএম এর মোহাম্মদ সেলিমের এই প্রকার ভণ্ডামি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এক স্যান্ডেলে তিনি লেখেন যে মোহাম্মদ সেলিম সাহেব, ধরে নিলাম যে Murshidabad জেলার Samserganj ব্লকের জাফরাবাদে নিহত পিতা পুত্রদ্বয় শ্রী হরগোবিন্দ দাস ও শ্রী চন্দন দাস আপনাদের দলীয় কর্মী ছিলেন, কিন্তু তাদের শেষ করা হলো কেন? আপনারা বলছেন যে ওনারা ঝামেলা রুখতে গিয়েছিলেন, কিন্তু আপনার বক্তব্য ও পরিবারের লোকজনের থানায় দায়ের করা অভিযোগপত্রে উল্লেখ করা বিবরণের মধ্যে সামঞ্জস্য খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার জ্ঞাতার্থে অভিযোগপত্রের ছবি সংযুক্ত করলাম। স্পষ্ট লেখা রয়েছে যে সবিনয়ে নিবেদন এই যে স্বামী মৃত হরগোবিন্দ দাস, গ্রাম জাফরাবাদ, থানা Samserganj, জেলা Murshidabad. আমার স্বামী হরগোবিন্দ দাস এবং পুত্র চন্দন দাসকে কিছু দুষ্কৃতী, যাদের নাম নিচে দেওয়া হলো, তারা শনিবার আনুমানিক সকাল সাড়ে দশটায় আগ্নেয় অস্ত্রসহ শেষ করে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে। অনেক অনুনয় বিনয় করা সত্ত্বেও তাদের থামানো যায়নি। তাদের মধ্যে কয়েকজন থাকলেও কিছু ব্যক্তি মিলে দুজনকে শেষ করে। অতএব মহাশয়ের নিকট প্রার্থনা, নিম্নোক্ত হত্যাকারীদের কঠোর থেকে কঠোরতর শাস্তি সেখানে বাধিত করবেন। ওনারা নিশ্চয়ই বাড়ির মধ্যে থেকে ঝামেলা আটকাচ্ছিলেন না, ওনাদের বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে জানে শেষ করা হয়েছে। এই জন্য নয় যে ওনারা বামপন্থী ছিলেন বা রাজনৈতিক শত্রুতা ছিল, স্রেফ কারণ ওনাদের নাম হচ্ছে হরগোবিন্দ দাস ও চন্দন দাস। আর যাদের বিরুদ্ধে শেষ করার অভিযোগ আনা হচ্ছে উক্ত অভিযোগপত্রে, তাদের নামগুলো হলো ইউসুয়া শেখ, ইকবাল শেখ, হজরত আলী, কালু নাদার, নুরুল শেখ, আনসার আলী। বাকি আপনি বিচক্ষণ ব্যক্তি, আশা করছি কারণ বুঝে গিয়েছেন। কিন্তু প্রকাশ্যে স্বীকার করা আপনার পক্ষে সম্ভব নয়, কারণ প্রথমত আপনি যে দলের নেতা সেই দলের ইন্ডি জোট সঙ্গী তৃণমূল সরকারের সমালোচনা করা হয়ে যাবে। তাহলে তাদের দলের নেতারা সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে, আর পুলিশ প্রশাসন হাতে হাত দিয়ে বসে থেকে এইসব নিরীহ হিন্দুদেরকে জানে শেষ হতে দিয়েছে, ভিটে মাটি ছাড়া হতে দিয়েছে। দ্বিতীয়ত, আপনি নিজে ধর্মকে ক্র্যাচের মতো ব্যবহার করে নির্বাচনের বৈতরণী পার করার চেষ্টা করেছেন, তবে পর্যদস্ত হয়েছেন একবার নয়, পরপর তিনবার। দু হাজার উনিশ রায়গঞ্জ, দু হাজার একুশ চণ্ডীতলা, দু হাজার চব্বিশ Murshidabad. এই কেন্দ্রগুলির জনবিন্যাস বিশ্লেষণ করলে দেখা যাবে যে একটা বড় অংশের ভোটার হলো সংখ্যালঘু সম্প্রদায়। তাই আপনার সৎ সাহস নেই এটা বলার যে কেন এইভাবে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের প্রাণ গেল, কাদের জন্য তারা প্রাণ হারালেন এবং ঠিক কি কারণে প্রাণ হারালেন। Suvendu Adhikari র এই পোস্টে নতুন করে চাপানোতর তৈরি হয়েছে। তবে Suvendu Adhikari র পাশাপাশি মোহাম্মদ সেলিমকে আক্রমণ করেছেন BJP নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, সিপিএম এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে ঝাড়ু মেরেছে, সিপিএম শেষ হয়ে গিয়েছে, ওদের পার্টি নেই, আবার সদস্য কি, এরা দেশদ্রোহী, চিনে রাখুন। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
ওরা সিপিএম কে আজকে লোকে এই জন্য ঝাড়ু মেরেছে যে এরা কত বজ্জাত, মারা গেছে সেখানেও পার্টির রং ঢুকাচ্ছে। এবং এটা বলছে এরাই হিন্দুদের বোকা বানিয়েছে, দেশ ভাগকে সমর্থন করেছে কমিউনিস্টরা। দেশ ভাগের পরে হিন্দুরা যে আজকে আনসেফ, পঁয়ত্রিশ বছর ধরে এই উগ্রপন্থীদেরকে তারাই মদত দিয়েছে মুসলিম ভোটের জন্য। আজ যখন ওরা সিপিএমকে তালাক দিয়ে দিচ্ছে, এরা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভ্যাস পাল্টায়নি।
পার্টি নেই সদস্য কি? আজকে সোহরাওয়ার্দীর সময় ওরা সহযোগিতা করেছে একসঙ্গে। ভোট পায় হিন্দুদের, হিন্দুদের ভাবা উচিত এই দেশদ্রোহী পার্টি কমিউনিস্ট পার্টিকে তারা সাপোর্ট করবে কিনা। এখনো লোককে বিভ্রান্ত করছে। আরজি করের যে আন্দোলন তাকে ওরা বিভ্রান্ত করেছে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের যে আন্দোলন তাতেও ডান বাম লাল নীল রং করে সেটাকে দুর্বল করে মমতাকে সাহায্য করছে। এই দেশদ্রোহীদেরকে চিনে নিন।
আজকে কেন মুর্শিদাবাদে এই ঘটনা ঘটল? দুজন শেষ হয়ে গিয়েছে, সিপিএম এর কর্মী শেষ হয়ে গিয়েছে, ঝামেলা আটকাতে শেষ হয়ে গিয়েছে, তাদের ধর্মপরিচয় দেখে শেষ করে ফেলা হলো। এইভাবেই সিপিএম কে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। একই সঙ্গে দিলীপ ঘোষ তিনিও মোহাম্মদ সেলিম এবং সিপিএম কে কটাক্ষ করে কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
আজকে কেন মুর্শিদাবাদে হলো? দুজনকে মারা গেছে, শুধু CPIM এর কর্মী মারা গেছে, তাকে কি ধর্ম?
সিপিএম কে আজকে লোকে এই জন্য ঝাড়ু মেরেছে যে এরা কত বজ্জাত, মারা গেছে সেখানেও পার্টির রং ঢুকাচ্ছে। এবং এটা বলছে এরাই হিন্দুদের বোকা বানিয়েছে, দেশ ভাগকে সমর্থন করেছে কমিউনিস্টরা। দেশ ভাগের পরে হিন্দুরা যে আজকে আনসেফ, পঁয়ত্রিশ বছর ধরে এই উগ্রপন্থীদেরকে তারাই মদত দিয়েছে মুসলিম ভোটের জন্য। আজ যখন ওরা সিপিএমকে তালাক দিয়ে দিচ্ছে, এরা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভ্যাস পাল্টায়নি। পার্টি নেই সদস্য কি? আজকে সোহরাওয়ার্দীর সময় ওরা সহযোগিতা করেছে একসঙ্গে। ভোট পায় হিন্দুদের, হিন্দুদের ভাবা উচিত এই দেশদ্রোহী পার্টি কমিউনিস্ট পার্টিকে তারা সাপোর্ট করবে কিনা। এখনো লোককে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।